মধু মধু কথা কই শাশুড়ির সাথে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি আছি মোটামুটি। তো এই সমস্ত ওই যে বাজি ফোটানো টোটানো দেখে বুঝতেই পারছো স্পেশাল কিছু আছে। তো হ্যাঁ, আজকে বউ এসেছে, ওই যে সামনে বাজি ফোটাচ্ছে যে শিব মন্দিরের ওখানে বউ ঢুকেছে, বর বউ প্রণাম করার জন্য। তো ভিডিওটা আমি রাতের থেকে শুরু করেছি, সাথের থেকেও আশা করছি ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। সাইডে দেখো বউকে স্বাগত করার জন্য সবাই দাঁড়িয়ে আছে, ননদ, তারপরে যা দেওর, মানে গেট ধরার জন্য অবভিয়াসলি সবাই দাঁড়িয়ে আছে। আর ওই যে দেখো বর বউ মন্দির থেকে হেঁটে হেঁটে আসছে।
জল জল একসঙ্গে টুপি দিলে
না 1 2 3 কতটা?
এখানে ফটোশুট হচ্ছে, প্লাস হলো ভিডিও ক্যামেরা করছে।
মারো মারো মারো, টেপ টেপো টেপো মারো, টেপো টেপো টিপো যাও। প্রবলেম আছে বোধহয়, এটা আরো বেশি ভালো আছে।
দিন যাচ্ছে আর নতুনত্ব কত কিছু হচ্ছে, মানে বেরোচ্ছে ভিডিও করার জন্য, ফটোশ্যুট করার জন্য। তো প্রথমবার ফায়ার গানটা দুজনের হাতে দিয়েছিল, বরেরটা ধরেছে, বউয়েরটা হয়নি। তারপরে এখন আবার বউয়েরটা একাই দিয়েছে, মানে বউয়ের হাতে শুধু দিয়েছে, পরে ওটা ক্যামেরাম্যান এডিট টেডিট করে দেবে।
তোমার মেয়ে কো আসলো না তো?
কত টাকা?
তুমি আগে যাও, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, জুতা দিয়ে খোল। তুই ডান পায়ে বাম, তুই রে ভাইয়া ঘরে আয়, তুই ভাইয়া ঘরে আয়।
শক্ত
নরম জায়গায় পড়ছে রে।
নিচে একটা পাথর টাথর দিলে না ই হয়ে যেত, পাথর দাও একটা।
ব্যাস, আগা মিশা, তুই ওই পাশে, তুই ওইদিকে ঘুর, এদিকে মুখ ঘুর। হ্যাঁ,
এদিকে।
আরে স্পর্শ করলেই হবে।
ওই যে, তোর মা জিজ্ঞাসা করবো, তুই উত্তর দিবি। না না না,
কি বললো, কি আনছে? যা আনছে তোমার কোলে দিছে।
কি মধু মধু দিব না কি মধু দে, তারপরে পড়াই দিব। মুখে অল্প মধু সোয়াদ।
কানে, মুখে, নাকে
হ্যাঁ,
হ্যাঁ, কানে দেওয়া লাগে, দেওয়া লাগে।
কানে দিবে তো, কানে মধু মধু শুনবে, মধু মধু বলবে।
কথা বলবে।
হ্যাঁ,
ঠিক বলছো।
আগে বাড়িতে জন্ম হইতো মুখে মধু দিত, এখন হসপিটালে গরম জল দেয়।
মধু মধু কথা কই শাশুড়ির সাথে।
আমাদের নাকি না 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 নাকি গো
তাহলে ওদেরই কারণ ওদের যে যে ছিল ওদেরই হবে। কে কে ছিল ওদের গাড়িতে?
কি দিল ব্যাটার মাই
আইসতি
আসছি।
বড় বড় লাগতেছে।
ঠিক আছে
কই রাখি এটা?
হ্যাঁ তুমি ধরে থাকো, অল্প ভর দিছে না, ওইভাবে রাখা যায় না, বসা যায় না।
রেখে দেন।
কষ্ট করলেই হয়।
হ্যাঁ
তাতে টাকা চাপা হয়েছে না।
একটু দাও।
এই টুকুরটা খোল এখন।
হয়েছে, ওকে একটু দাও, ওকে একটু দাও নিয়ম।
হ্যাঁ হবই নি হবনি।
একবার দিলেই হয়, ওর একবার দিয়ে দাও, দিয়ে জল মুখে দাও। হয়েছে, জল মুখে দাও তাহলে হ্যাঁ উঠাকে মারে প্রণাম করো, তারপরে ঠাকুর। এবার মারে প্রণাম করো দুজনে। বলছি তুমি দাঁড়াও।
সামনে যায় নাও না।
শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি। আমি আর বিল্টু এসেছি। বাপরে।